আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া কালবৈশাখী ঝড় তার সাথে বজ্রসহ বৃষ্টিপাতের ভয়ানক দানবীয় আপডেটে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে তেরোই মে মঙ্গলবার, আজ সকাল থেকেই বাংলাদেশের বেশ কিছু জায়গাতে কালোযুক্ত মেঘ রয়েছে আকাশে। এছাড়াও সেই মেঘের ভয়ানক আকারের কালবৈশাখী ঝড় হবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে, আবহাওয়াবিদরা কনফার্ম করেছে। এই ভয়ানক আপডেট রয়েছে বাংলাদেশের বেশ কিছু যে এলাকায়। এছাড়াও এই বাংলাদেশের বেশ কিছু এলাকার যে যে জায়গাগুলোতে কালবৈশাখী ঝড় হতে পারে বা হবে, সেই জায়গার ঘরবাড়ির টিন উড়ে যেতে পারে, তার সাথে বড় বড় গাছপালা থাকলে সেগুলি ভেঙে যেতে পারে। এতটা পরিমাণের ভয়ানক আপডেট রয়েছে, সেগুলি আপডেট আজকের এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টটিকে জানাতে ভুলবেন না। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি বাজিয়ে রাখুন। তাহলে চলুন এক নজরে দেখানো যাক কোথায় কোথায় কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে, তার সাথে বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। চলুন এক নজরে আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে দেখে আসি। তো প্রথমে আমরা যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি নালিতাবাড়ি থেকে শুরু করে ফুলপুর, নেত্রকোনা, বাগমারা, বিশামপুর, ফয়নারবাগ থেকে শুরু করে ছাতকবাজার থেকে শুরু করে জয়ন্তীপুর, ছাকারাই, ছাক এবং আমরা দেখতে পাচ্ছি জকিগঞ্জ, সিলেট থেকে শুরু করে বালাগঞ্জ, কুলাউড়া, মৌলভীবাজারের আশেপাশেতে ঝড় বৃষ্টি হবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও কামালগঞ্জ, হবিগঞ্জ, নাসিরনগর, কাপাসিয়া থেকে শুরু করে ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, ধামরাইয়ের আশেপাশে এবং ঢাকার আশেপাশে দিয়েও কিন্তু এই ঝড় বৃষ্টিটা অবস্থিত থাকবে। এছাড়াও কুমিল্লা, মাদারীপুর থেকে শুরু করে ফরিদগঞ্জ, সেনবাগ, দীঘিনালা, খাগড়াছড়ি, ফটিকছড়া উপজেলা থেকে শুরু করে খুলনা, পিরোজপুর, বরিশাল, মতিরহাটের আশেপাশে দিয়ে এবং লালমোহনের আশেপাশে দিয়ে এই ঝড় বৃষ্টিটা থাকবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও আমরা যদি দুপুর একটার দিকে দেখি তাহলে দুপুর একটার দিকে খাগড়াছড়ি, ফটিকছড়া উপজেলার আশেপাশে দিয়ে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। এছাড়াও দুইটার দিকে যদি যাই তাহলে দুপুর দুইটার দিকে শৈলকুপা, ফরিদপুর, ঢাকা এবং আমরা দেখতে পাচ্ছি নাগরপুরের আশেপাশে দিয়ে ঝড় বৃষ্টি হবে। এছাড়াও সরিষাবাড়ি, ময়মনসিংহ, সরিষাবাড়ির নিচের দিকে এছাড়াও কিশোরগঞ্জের আশেপাশে একই ধরনের আপডেট রয়েছে। এছাড়াও সন্ধ্যে ছয়টার দিকে মৌল ময়মনসিংহ থেকে শুরু করে সরিষাবাড়ি, মাদান, কিশোরগঞ্জ, লাখাই, মৌলভীবাজার, কাপাসিয়া, নাগরপুর, ঢাকা, আগরতলা, কুমিল্লা থেকে শুরু করে যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদগঞ্জের আশেপাশে দিয়ে সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশালের আশেপাশে ঝড় বৃষ্টি হবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও কলকাতার চব্বিশ পরগনা, উড়িষ্যা অঞ্চল এবং উপকূলীয় অঞ্চলের সমস্ত জায়গাতে ঝড় বৃষ্টি হবে সন্ধ্যে ছয়টার দিকে। এছাড়াও সকাল থেকে বিকাল পর্যন্ত কোনো ঝড় বৃষ্টি নেই বললেই চলে। তো আজকের মতো ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আগামীকালের আপডেট দেখার জন্য অবশ্যই অবশ্যই এই কাজটি করে রাখবেন।